ভিউয়ার্স, যেতে চেয়েছিলাম এক জায়গায় কিন্তু যেতে পারলাম না, মনটা খারাপ, প্রচন্ড জ্যাম বসছিল ব্রিজের উপরে। মানে আজকে একটা মোটো ব্লগ করতেছি, মানে এই ফার্স্ট আমি কোনো অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। মানে ফার্স্ট আমি কি অ্যাকশন ক্যামেরাতে ভিডিও করতেছি এইটা আমি আপনাদেরকে পরের ভিডিওতে আমি জিনিসটা রিভিউ দিব।
আসসালামু আলাইকুম viewers, Sofikul Share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন।
আমাদের ভিডিও শুরু হইতেছে। রাস্তা দিয়ে এখন কই যাচ্ছি?
চলে আসলাম আমরা আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমরা যাচ্ছিলাম হলো আজকে, আমাদের টার্গেট ছিল যাব আমরা রামেরকান্দা রোহিতপুর। এইভাবেই আমার জীবনে ফার্স্ট মানে অ্যাকশন ক্যামেরাতে ভিডিও ধারণ করা, মানে আমি অ্যাকশন ক্যামেরার আমার ভিডিও করার কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু আজকে প্রথম ভিডিওটা আপনার সাথে শেয়ার করতেছি।
আমরা যাচ্ছি অনেক দূরে অজানার উদ্দেশ্যে, কোথায় যাব পরে ফুল ভিডিওতে দেখতে পারবেন।
এর পরবর্তীতে যে ব্লগ ভিডিওগুলো দেখবেন অবশ্যই অ্যাকশন ক্যামেরাতে ভিডিও থাকবে। আজকে পরন্ত বিকালে আমি বুঝতে পারি না এই যে অ্যাকশন ক্যামেরা দিয়ে দিনের একদম ফকফকা আলোতে ভিডিও করতে হয়, কিন্তু আমি একদম বিকালে আসর নামাজেরও আধা ঘন্টা পরে বের হয়ে গেছি বাসা থেকে।
এখন আছি আমরা বসিলা রোড মোহাম্মদপুর 2 নম্বর মসজিদে যাইতেছি।
আমার টার্গেট হলো আজকে যাব রামেরকান্দা রোহিতপুর। আমি মোহাম্মদপুর, আমার বাসা হচ্ছে মোহাম্মদপুর রায়ের বাজার, সেখান থেকেই আমি আর আমার সাথে রওনা দিয়েছে আছে রকি বরাবরের মতো। আমরা আজকে যাচ্ছি মোটরসাইকেল চালিয়ে, ক্যামেরাটা লাগাইছি বাইকের সামনে। মানে এই প্রথম সত্যি কথা বলতে কি মোটরসাইকেল দিয়ে মানে এরকম মোটো ব্লগ করতেছি, আমার first moto vlog.
দুই পাশে রাস্তার উন্নয়নমূলক কাজ চলতেছে।
অবশ্যই মোটরসাইকেলের আগে ভিডিও করেছি, সেটা হচ্ছে মোবাইল দিয়ে। মোবাইল দিয়ে আসলে অ্যাকশন ক্যামেরার মতো ভিডিও হয় না, এত বড় ওয়াইড অ্যাঙ্গেল নেয় না। আর আমি নতুন ফার্স্ট যে ক্যামেরাতে ভিডিও করতেছি ক্যামেরার রিভিউটা আপনাদেরকে দিব। অবশ্যই যদি ভিডিওটা আপনারা দেখে থাকেন, এই আমার যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, অবশ্যই আমি পরের বার যদি কেউ কমেন্ট করে জানতে চায় আমি অবশ্যই আমার ক্যামেরাটির মানে রিভিউ দিব যে আমি কি ক্যামেরাতে ভিডিও করতেছি। আজকে ক্যামেরাটা আপনাদের জন্য একটু হাইড করে রাখলাম। অবশ্যই ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আর সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। অলরেডি চলে আসলাম মোহাম্মদপুর থেকে মোটরসাইকেল চালিয়ে একদম এটা হচ্ছে বসিলা, বামে হাতের বামে হচ্ছে মেট্রো হাউজিং রোড, মানে আমি একদম বসিলার কাছাকাছি। এটা হচ্ছে মোহাম্মদপুরের ভিতরেই, মোহাম্মদপুর থানার ভিতরেই বসিলা। যারা মোহাম্মদপুর, ধানমন্ডি এইসব এলাকায় থাকেন তারা বসিলা ভালো করে চিনেন। এটা হচ্ছে কেরানীগঞ্জের মূল রুট। এই রুট ধরেই বসিলা ব্রিজ পার হইলেই হচ্ছে কেরানীগঞ্জ থানা। দেখেন আপনাদের দেখাবো, দেখেন এখানে কি পরিমাণ জ্যাম। ব্রিজের আগেই প্রচন্ড জ্যাম, মানে জ্যাম লেগে গেল, বলতে বলতে জ্যাম লেগে গেল। মানে কি পরিমাণ যে জ্যাম, মানে ব্রিজ হলো আরো 200 মিটার দূরে, কিন্তু এখান থেকে জ্যাম। দেখি কতদূর কি করা যায়, সাথেই থাকেন, আসি আমি। দেখেন প্রায় আমি আপনাদের ভিডিও করে দেখাই নাই, প্রায় 30 মিনিটের উপরে আমি জ্যামে বসেছিলাম। এখন আমি বসিলা ব্রিজের উপরে আছি, ব্রিজের একদম শেষ প্রান্তে, মানে এটা হচ্ছে কেরানীগঞ্জ এলাকার সামনেই, মানে ব্রিজটা থেকে নামলে কেরানীগঞ্জ এলাকা। এটাকে কেউ বলে ওয়াশপুর, মানে বসিলা ব্রিজ পার হলেই ওয়াশপুর। দেখেন ব্রিজের উপর যে জামটা বাঁচবো না, মানে এখানে 2 ডবল 3 ডাবল করে গাড়ি আসতেছে, বাইক আসতেছে। সত্যি কথা আমি নিজেও বাইক চালাইতেছি, দোষ মূলত বাইক চালাদের। দেখেন কিভাবে আমরা একদম মাঝামাঝিতে যাইতেছি। এই পাশে ট্রাক আসতেছে, মানে বাম পাশ দিয়ে আমরা দুইটা তিনটা লাইন হয়ে গেছে, দুইটা সিএনজি লাইন আর একটা হচ্ছে বাইকের লাইন। মানে এই পরিমাণ জ্যাম থাকে এই রুটে, যারা এই রুটে দিয়ে চলাফেরা করেন তারা জানেন। আর আজকে হচ্ছে একটা প্রোগ্রাম হচ্ছে, এই সামনে হচ্ছে ঘাটারচর, সেই ঘাটারচর মোড়ে একটা প্রোগ্রাম হচ্ছে। আমরা যেখানে যেতে চেয়েছিলাম অলরেডি সন্ধ্যার কিছুক্ষণ আগে আগে, এখন আর সেই জায়গায় যাব না। অবশ্যই আমরা এখন অন্য রুট দিয়ে অন্য রাস্তায় যাব। আমাদের সাথেই থাকেন, পুরো ভিডিওটা যদি দেখেন অবশ্যই জানবেন যে আমরা কোথায় যাচ্ছি। 40 মিনিটের উপরে এই ব্রিজের উপরে দাঁড়িয়েছিলাম, মানে সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাই নাই, হয়তো বিরক্ত হয়ে যাবেন, এই কারণে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাই নাই। অবশ্যই পাশে থাকবেন। আমরা চিন্তা ভাবনা করতেছি যে এখান থেকে নিচ দিয়ে নেমে আমরা ওই পাশ দিয়ে চলে যাব। আমাদের সাথে থাকেন, আমরা কোথায় যাই দেখাবো। এই যে অলরেডি বসিলা ব্রিজের নিচ দিয়ে আমরা জ্যামের কারণে আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেল।
অনেক যানজট পেরিয়ে ওই এলাম,
আমরা যাচ্ছি bhakurta savar, মানে savar থানা, আর মানে ভাকুর্তা বলে, সেই ভাকুর্তা যাচ্ছি মুরগাকান্দা হয়ে।
এক গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সলমাসি বাহেরচর, মানে সলমাসি এলাকা, মানে বসিলা ব্রিজের ওই পার, মানে কেরানীগঞ্জ থানা।
যারা মুরগাকান্দা চিনেন সেই মুরগাকান্দা হয়ে ভাকুর্তা যাচ্ছি।
বসিলা ব্রিজ পার হলে কেরানীগঞ্জ থানা।
দেখেন এই পাশে কোনো জ্যাম নাই, বসিলা ব্রিজের উপর কি জ্যামটা ছিল, এটাও অবশ্যই গ্রাম সাইড, এখানে জ্যাম না থাকারই কথা।
সেই কেরানীগঞ্জ থানার ভিতর দিয়া বসিলা ব্রিজের উপর থেকে প্রচন্ড জ্যাম ছিল। সে জ্যামের কারণে
গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, মানে পরন্ত বিকালে সত্যি সূর্য একদম ডুবে যাচ্ছে, ডুবো ডুবো ভাব। এই টাইমে ভিডিও করতে আসছি। আসলে এই অ্যাকশন ক্যামেরাতে ভিডিও এই টাইমে করা ঠিক না। অ্যাকশন ক্যামেরা যত দিনে আলো ভালো থাকবে তত ভিডিওটা আপনি ক্লিন একদম স্বচ্ছ পাবেন।
আমরা যাচ্ছি অন্য কোথাও, মানে যে জায়গায় যেতে চেয়েছিলাম ওখানে প্রচন্ড জ্যামের কারণে আর যেতে পারলাম না।
আর আমার নতুন অভিজ্ঞতা তো, মানে এই অভিজ্ঞতার কারণে হয়তো আমি জিনিসটা হয়তো ফার্স্ট থেকে ভুল করছি।
বসিলা ব্রিজের উপরে আমরা প্রায় 40 মিনিটের উপর জ্যামে দাঁড়িয়েছিলাম।
সামনে অবশ্যই সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পাবেন। আমি এখন আছি, এটাকে বলে সলমাসি, মানে সলমাসি দিয়ে যাচ্ছি।
যারা মোহাম্মদপুর এলাকায় থাকেন
এই মানে সলমাসি না, এরা বলে শ্যামলাসী, মানে সবাই বলে সলমাসি, কিন্তু হচ্ছে শ্যালমাসি।
তারা জানেন যে শুক্রবারে এই জায়গায় কি পরিমাণ জ্যাম বাঁধে।
আর এই পাশ দিয়ে যাচ্ছি, দেখেন একদম গ্রামের যে ঠান্ডা হিমেল হাওয়াটা, সত্যি মানে গ্রামে মনে হয় শীত শীত একটা ভাবের আমেজ আছে।
আর
মানে সত্যি মনে হয় যে মানে একটু ঠান্ডা গায়ে লাগতেছে, বাইক চালাচ্ছি আর ঠান্ডা মানে গায়ে লাগতেছে, মানে এই অবস্থা।
যদিও একটা প্রোগ্রাম হচ্ছিল, সেই প্রোগ্রামের কারণে আমরা মানে আমাদের গন্তব্যস্থলে যেতে পারি নাই।
মানে যাচ্ছি গ্রামের রাস্তা ধরে গেতে গেতে আমরা সামনে একটা সুন্দর একটা জায়গা আছে, সেখানে একটা দাঁড়ানোর চেষ্টা করব।
আজকে আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম হলো কি জায়গাটার নাম কি?
মানে একদম মানে বুড়িগঙ্গা নদী রাস্তা ঘেঁষে গিয়েছে, সেখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো যে কি অবস্থা।
রামের কান্দা রোহিতপুর।
আপনারা থাকেন, আমার নতুন ভিডিওর অভিজ্ঞতা, হয়তো আমি অ্যাকশন ক্যামেরাতে ভিডিও করি নাই, এই প্রথম ভিডিও করতেছি।
না না, হেলমেটটা আমার কাছে দাও।
অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, sofikul share YouTube চ্যানেলটি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা আজকে দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না, প্লিজ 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 কেউ স্কিপ করবেন না।
এই জায়গাটা কিন্তু সুন্দর। এটা হচ্ছে বসিলা নদী, মানে যেটা বুড়িগঙ্গা নদী বলে। এই পাশে আসছে, ওই যে দেখা যাচ্ছে বসিলা, ওই পিছনে আমরা বসিলাতে আসছি। এই যে ওই পারে নদীর ওই পারে হচ্ছে বসিলা, আর এই পারে হচ্ছে কেরানীগঞ্জ। এটা হচ্ছে কেরানীগঞ্জ এলাকা, মানে যেটাকে বললো সলমাসি। আর আমার সাথে আছে বরাবরের মতো, হাই রকি, হাই,
হাই ভাই, আসসালামু আলাইকুম।
আমার সাথে আছে রকি। আর আমরা আছি এমন একটা প্লেসে, দেখেন খুব সুন্দর মনোরম পরিবেশ, প্লেসটা খুবই সুন্দর লাগতেছে না, চমৎকার একটা পরিবেশ। মানে মাঝে নদী দেখেন, এখানে পানি মনে হয় কি করতেছে। আর আমার সাথে আছে বরাবরের মতো আমাদের রকি, আর সাথে আছি আমি। দেখেন ধরে থাকলি ভিউয়ার্স, যেতে চেয়েছিলাম এক জায়গায় কিন্তু যেতে পারলাম না, মনটা খারাপ, প্রচন্ড জ্যাম বসিলা ব্রিজের উপরে। মানে আজকে একটা মোটো ব্লগ করতেছি, মানে এই ফার্স্ট আমি কোনো অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, মানে ফার্স্ট আমি কি অ্যাকশন ক্যামেরাতে ভিডিও করতেছি এইটা আমি আপনাদেরকে পরের ভিডিওতে আমি জিনিসটা রিভিউ দিব। মানে আমি যে অ্যাকশন ক্যামেরাতে ভিডিও করতেছি ক্যামেরার রিভিউ খুব ফুল একটা রিভিউ দিব। আর ভিডিওর ফুটেজগুলো কেমন এখন পরন্ত বিকেলে যদিও ভালো লাগবো না, কিন্তু আশা করি যে অবশ্যই ভিডিওটা দেখবেন। আমরা মোটো ব্লগ করছি, যাইতে চাইছিলাম রামেরকান্দা রোহিতপুর, কিন্তু যেতে পারলাম না। হইলো ভাগ্য খুবই খারাপ, জ্যাম। এক দলীয় প্রোগ্রাম হচ্ছে ওই ঘাটারচর ওইদিকে, এই কারণে যেতে পারলাম না, পুরা রাস্তা জ্যাম। এই কারণে আমরা সলমাসি হইয়া, মানে এটা হচ্ছে কেরানীগঞ্জ এলাকা, এনজা দেখি কোথায় যাওয়া যায়। আর যদিও রাত্রে ফুটেজ তেমন ভালো হবে না অ্যাকশন ক্যামেরার, এখন মানে 5টার উপরে বাজে ঘড়ির কাঁটায়, কিন্তু এখন জানেন দিনটি খুবই ছোট। এখন ওই দেখেন যে সূর্য আস্তে আস্তে অস্ত গেতেছে, এই যে দেখেন ওই যে সূর্য অস্ত যাইতেছে। আর আমার সাথে আছে বরাবরের মতোই আমার ছোট ভাই, হ্যাঁ রকি। রকি আসো, আমরা একই ফ্রেমে দাঁড়াই, রোদ্রে দাঁড়াই, তাই না?
খুবই সুন্দর।
আর এই এমন একটা পরিবেশে দাঁড়িয়ে আছি সত্যি, মানে অনেক জ্যামজট পারি হয়ে আসার পরে মানে ভালো লাগতেছে এই ফুটেজটা করে, ভিডিওটা করে, মানে চমৎকার একটা পরিবেশ। এটা হচ্ছে মানে ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না, এটা ওই একটা লঞ্চ আসতেছে,
সব দেখানো যায় ভাই।
আর ওই মাঝে মাঝে ই যাচ্ছে, মানে অ্যাকশন ক্যামেরায় জুম করা যায় না, এটাই। যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, আমরা দেখি আরেকটু আগে।
चांदनी रात में तुमसे बातें हो रही, तेरी मुस्कुराहट में मेरी दुनिया खिल रही। पल पल दिल के पास बस तुम ही तुम हो, आंखों में जो सपने वो सब तुमसे गम हो। तेरा प्यार मेरा जुनून, राहों में चलते हर मोड़ पे तू ही तू। दिल के सफर में बन जा तू रोशनी, हमेशा साथ रहना मेरी जिंदगी। सपनों की गलियों में हम दोनों साथ चले, तेरी खुशबू से मेरी सुबह नई कहानी ले आए। हाथों में हाथ तेरा, दिल से दिल जुदा। इश्क के बंधन में कभी ना हो कोई फंसा। क्या कहूँ मैं, तू मेरी हर सांस है।
इस दिल के नगर में तेरा ही नाम है, जिंदगी के हर मोड़ पे तेरा ही इंतजार है। मैं हूँ फिदा, तू है मेरी प्यार की बाहर है। ओ, तेरा प्यार मेरा जुनून, इस इश्क के रास्ते में है तेरा ही नूर। साथ चलेंगे हम हर पल और हर लम्हा, तुम हो मेरे दिल का सबसे खूबसूरत थमा।
আমরা দেখতে দেখতে মুরগাকান্দা পার হয়ে চলে আসলাম ভাকুতা। এটা বলে ভাকুর্তা, মানে বারকু, সরি আমি নামটা বলে যাই বারে বারে, মানে ভাকুতা, মানে এটা savar থানার ভিতরে পড়ছে। কিছু দূর এই রাস্তা ধরে কিছু দূর এগেলেই সামনে হচ্ছে হেমায়েতপুর। মানে আমি জাস্ট মানে দেখেন ভিতর দিয়ে গেলে হেমায়েতপুর কত কাছে সত্যি। মানে আমি আসছি এই এলাকার একটা জায়গায়, আজকে যেতে চেয়েছিলাম একটা বাজারে, আপনারা বাজারের দৃশ্যটা দেখাইতাম ভিডিও করে, কিন্তু আসলেই সত্যি মানে জ্যামের কারণে যেতে পারলাম না। অবশ্যই সামনের সপ্তাহে আবার ইনশাল্লাহ যাব। সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। Sofikul Share ইউটিউব চ্যানেলটি খুবই নতুন, আপনাদের আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে এগিয়ে যেতে চাই। সামনে আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানাতে চাই। যদি সাপোর্ট ভালোবাসা দেন অবশ্যই সামনে আরো সুন্দর সুন্দর ভালো ব্লগ ভিডিও পাবেন। সবাই ভালোবাসা দিবেন। Sofikul Share YouTube channel, Facebook page একই নামে। আমরা একদম দেখতে দেখতে মানে একদম সন্ধ্যা নিয়ে আসলো, কিছুক্ষণ পরে হয়তো মাইকে আজান দিবে। এই টাইমটাতে আমরা মানে গ্রামের ভিতর দিয়ে মানে ঠান্ডা হাওয়া, সত্যি বাইক চালাচ্ছি আর গাটাও আস্তে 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 কাঁপতেছে মানে ঠান্ডা বাতাসে।
Action ক্যামেরা রাস্তা ভালো হয় না, কিন্তু ভালো থাকবো না, কত এর ফুটেজ
হয়তো ওয়েদারটা আপনারা ভিডিওর মাধ্যমে কি বুঝতে পারতেছেন জানতেছি না, মানে গ্রামে কিন্তু মোটামুটি শীত পড়ে গেছে।
যাই হোক, আজকের মতো আর এখানেই শেষ করি, এখানে রেখে দিব।
হয়তো ঢাকা শহরে আমরা থাকি, আমরা এরকম ভাবে বুঝতেছি না, কিন্তু গ্রামে কিন্তু অলরেডি শীতের একটা আমেজ, যে শীতের আবহাওয়াটা মানে শীতের যে ঠান্ডা হাওয়াটা সেটা গ্রামে আছে।
আর আমরা আমরা অলরেডি আরেকটা বাজারে চলে আসছি,
মানে আমি একদম ঢাকা শহর, এটা যদিও savar থানার ভিতরে, savar তো এটা ঢাকা জেলার ভিতরেই savar একটা থানা, মানে ভিতরে কত গ্রাম, সেই গ্রামে আসছি।
এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, এটা দেখাবো, মোবাইলের মাধ্যমে ভিডিও করবো।
যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাস্তার অবস্থা বেশি ভালো না।
আজকে এখানেই রাখি। আসসালামু আলাইকুম।